শিলি হচ্ছে, এখানে পাঞ্জাবি বাটন লাগানো হচ্ছে।
বাটন লাগানো হচ্ছে,
রমজান উপলক্ষে আমাদের এই যে পাঞ্জাবি পাইকারি বিক্রয় করার জন্য পাঞ্জাবি তৈরি হচ্ছে। এখানে মাল কাটিং হয়, এখান থেকে ওপেনিং আমাদের কাটিং শুরু, অনেক বাছাই বাছাই করে কাটিং হচ্ছে।
কাটিং হয়, হ্যাঁ কাটিং হচ্ছে দেখেন
ইন্ডিয়ার কাপড় আছে, চায়নার কাপড় আছে, পাকিস্তানি কাপড় আছে, আমাদের দেশি কাপড় আছে। পাঞ্জাবি দুলা তৈরি করে কার্টুন করে বিভিন্ন কার্টুনে কোন কার্টুনে কি পাঞ্জাবি আছে সবগুলো এখানে চিহ্নিত করা আছে। শত শত যার একটা গোডাউন, এটা এরকম অনেক গোডাউন মাল করা আছে, তৈরি করা আছে। পাঞ্জাবি কারখানা, পাঞ্জাবি এমব্রয়ডারি হয় এখানে, এখান থেকে এমব্রয়ডারি হয়।
কারখানা
এমব্রয়ডারি হয়ে এখানে যতগুলো মেশিন দেখতেছেন সবগুলো মেশিনে আমাদের নিজস্ব মাল এমব্রয়ডারি হয়। 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি তৈরি। সুন্দরভাবে মেশিন লাগানো হচ্ছে, বাটন, বাচ্চাদের পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো চেকিং হচ্ছে এখানে।
দেখেন,
সমস্ত মহিলারা বাছাই করে মাল, চেকিং হয়।
হ্যাঁ
চেকিং হওয়ার পর মাল এমব্রয়ডারি হওয়ার পরে মাল এখানে বাছাই হয় এবং চেকিং হয়। পাঞ্জাবিটা এখানে আয়রন করা হয়, এটা হলো আয়রনের সেক্টর।
আয়রন করা হয়।
এইভাবে মালটা তৈরি হয়ে যাচ্ছে। এখানে মাল প্যাকেটিং হচ্ছে।
এরপর ওরে ভাই, এখানে অনেক অনেক কালেকশন রে ভাই,
এই যে হ্যাঁ, আসছি দূরের দূরান্ত থেকে, আমার একটু রিল্যাক্সের প্রয়োজন আছে, আমার এখানে থাকার শোয়ার ব্যবস্থা আছে।
রিল্যাক্সের ব্যবস্থা,
এই যে হ্যাঁ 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 পাঞ্জাবি 35 বছরের পাইকারি বিক্রয়ের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি।
থাকা শোয়ার ব্যবস্থা আছে দেখেন।
এই যে কাস্টমার মাল দেখতেছে, দেখেন এখানে 400 টাকা থেকে নিয়ে আপনি 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি আছে।
আচ্ছা,
আমার বক্স আছে, প্রিমিয়াম বক্স করা।
প্রিমিয়াম বক্স,
হ্যাঁ, এই বক্সের মধ্যে পাঞ্জাবি থাকবে, এরকম পাঞ্জাবি নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন,
হ্যাঁ, সাদার মধ্যে এরকম সাদা কাজ করা শত।
এপাশে তো অনেক অনেক কালেকশন আছে তো দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, পাঞ্জাবি জগতে যত কালেকশন সব কালেকশন তো আপনার কাছে পাওয়া যায়।
এই যে আপনি দেখেন এখানে পাঞ্জাবি আছে 450 টাকা।
কত? অনলি 450 টাকা সিকোয়েন্সের, হ্যাঁ
হ্যাঁ, 400, 1350 টাকা। হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে 1150 টাকা।
1150 টাকা।
স্কিন করা আছে, হাতের কাজ করা আছে এবং হাতের শিলি করা আছে।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে, যে যেরকম চাই। এগুলো হচ্ছে কোয়ালিটি পাঞ্জাবির মধ্যে মিডিয়াম কোয়ালিটি।
একদম কোয়ালিটি হবে, হ্যাঁ সুন্দর একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, ইন্ডিকা স্কিন করে এমব্রয়ডারি করা, পাতলা কাপড়, একবার মিহিন, গরমের মধ্যে আরামদায়ক কাপড়। যার যেরকম প্রয়োজন সে সেরকম পয়সা নিয়ে বিক্রি করবে।
নিতে পারবে।
আগের যে দাম আছে, আমাদের একটা পাঞ্জাবি তৈরি হলে সাথে সাথে এই কার্ডের মধ্যে কত টাকায় পাঞ্জাবিটা বিক্রি হবে সেটা লেখা থাকে।
এই দেখেন একটা collection, wow, uncommon uncommon collection করেন তো আপনি।
550 টাকা।
550,
হ্যাঁ, এইগুলাই 400, 450, 500 এর মধ্যে আছে। এটা 450।
450, 400 টাকা দেখেন।
জি, অনলি 400 টাকা। এগুলো আছে শেরওয়ানি, ঈদের, হ্যাঁ, বিয়ের জন্য যারা শেরওয়ানি সংগ্রহ করতে চান, এই যে বিভিন্ন রকম কাজের শেরওয়ানি আছে।
সেরা
হ্যাঁ, এই যে এখানে এক্সক্লুসিভ, এই যে এখানে পকেট আছে।
এগুলো রমজান ঈদে ভাই অনেক চলে এগুলো, এক্সক্লুসিভ পকেট আছে,
হ্যাঁ, এই সম্মানিত পাঞ্জাবি ক্রেতা এবং বিক্রেতা ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ নুরে আলম, পাঞ্জাবি 35 বছরের পাইকারি বিক্রয়ের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি আল সাবা ফ্যাশনের জেলিট পাঞ্জাবি মহাজন মোহাম্মদ নুরে আলম। আমার এখানে এই শোরুমে বিভিন্ন রকম পাঞ্জাবি পাইকারি বিক্রি হয়, যা আপনারা এখানে আসলে পাইকারিতে পাঞ্জাবিতে কিনতে পারবেন। পাইকারি দরে পাঞ্জাবি ক্রয় করার জন্য আমাদের এখানে হরেক রকম পাঞ্জাবি আছে।
কাস্টমার দেখাচ্ছে মাল।
হ্যাঁ, এই যে কাস্টমার মাল দেখতেছে, দেখেন এখানে 400 টাকা থেকে নিয়ে আপনি 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি আছে আমাদের এখানে।
আচ্ছা, বিভিন্ন রকমের পাঞ্জাবির কালেকশন আছে।
হ্যাঁ
আচ্ছা, এত সময় তো আপনার কারখানায় দেখলাম আপনারা কিভাবে তৈরি করেন, সেইগুলো কি এভাবে শোরুমে নিয়ে আসছেন কালেকশনগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানকার পাঞ্জাবিগুলো আমাদের কিছুক্ষণ পরে আপনি আমাদের শোরুমে আপনাদের দেখাবো। ওই শোরুমের ওই পাঞ্জাবিগুলো ওখানে যেগুলো রেডি হয়, ওই পাঞ্জাবিগুলো আবার এই শোরুমে আইসা বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ, এই শোরুমে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন,
আবার তো আপনি বলছেন কারখানা থেকেও নিতে পারবে।
নিতে পারবেন। কারখানা আমরা আপনাদের দেখাবো। এখন আমার এই শোরুম দেখতেছেন, এই শোরুমের পাঞ্জাবি যতগুলো দেখতেছেন এগুলো সব এখানে 400 টাকা থেকে 1000 টাকা পাঞ্জাবি আছে, 5000 টাকা পর্যন্ত পাঞ্জাবি।
1000 টাকার পাঞ্জাবি আছে। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন আপনারা এখান থেকে 400 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন পাইকারি পাঞ্জাবি নিতে পারবে। হ্যাঁ, আর কি কালেকশন করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের যে বক্স আছে, প্রিমিয়াম বক্স করা।
Premium box.
হ্যাঁ, এই বক্সের মধ্যে পাঞ্জাবি থাকবে, এরকম পাঞ্জাবি নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই যেরকম পাঞ্জাবি থাকবে, এই যেরকম পাঞ্জাবি, এক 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 পাঞ্জাবি, বিভিন্ন রকম সাদা, কালো, রঙিন, ছোট বড় বিভিন্ন রকম পাঞ্জাবি এবং পাজামা, ট্রাউজার।
ওয়াও, বিভিন্ন রকম পাঞ্জাবি আছে। হ্যাঁ, এরকম আছে।
হ্যাঁ, এই যে এরকম, এই যে একটা খুলেই দেখাচ্ছি আপনাকে, এই ধরনের পাঞ্জাবি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন,
হ্যাঁ, সাদার মধ্যে এরকম সাদা কাজ করা, ঠিক আছে।
সাদা কাজ করা,
এই পাঞ্জাবিটা মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ, 1250 টাকা। এই পাঞ্জাবিগুলো বাইরে বিক্রি হয় 3000, 3500 টাকা, ঠিক আছে।
কি বলেন, 3500 টাকা বিক্রি হয়
আবার এই যে আরেকটা পাঞ্জাবি আছে বিয়ের পাঞ্জাবির জন্য, এই যে আপনি, হ্যাঁ, এই যে গায়ে হলুদ, বিয়ে ইত্যাদি এই সমস্ত পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো নিয়ে থাকে, এরকম থাকে।
বিয়ের পাঞ্জাবি। যেহেতু তো আপনারা তৈরি করেন সেহেতু তো আপনারা একদম রিজনেবল প্রাইসে দেবেন,
হ্যাঁ, রিজনেবল। আমাদের কাছ থেকে পাঞ্জাবি যারা নেন তারা অর্ধেকের বেশি লাভ করেন। হ্যাঁ, অর্ধেকের বেশি লাভ করার সুযোগ আছে।
অর্ধেকের বেশি লাভ করতে পারবে।
আমাদের আরও পাঞ্জাবি দেখেন, কোথায় পাঞ্জাবি আছে দেখতে থাকেন
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন। এ সব গোডাউন আছে না?
এখানে। হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এই যে দেখেন শত, এই যে আপনি যখন
রে ভাই, এপাশে তো অনেক অনেক কালেকশন আছে তো। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, পাঞ্জাবি জগতে যত কালেকশন সব কালেকশন তো আপনার কাছে পাওয়া যায়,
এখানেও পাঞ্জাবি আছে। এখানের পরে আপনি আমাদের কারখানা দেখাবো, যেখানে আমার পাঞ্জাবি সিলি হচ্ছে, কাটিং হচ্ছে এবং এমব্রয়ডারি হচ্ছে, চেকিং হচ্ছে, আয়রন হচ্ছে, প্যাকেজিং হচ্ছে।
সবই হচ্ছে।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমার কারখানায়। ওখানে আপনারা ইচ্ছা করলে ওখানেও মাল সংগ্রহ করতে পারবেন। কারখানাও আমার শোরুম আছে, অফিস রুম আছে, দুইটাই আছে।
একটা পাঞ্জাবি তৈরি করতে যত প্রসেসিং আছে সবই আপনারা নিজেরাই করেন।
সব আমার নিজেরা এবং আমাদের নিজের তৈরি করা, কাটিং থেকে নিয়ে কাটিং করা, এমব্রয়ডারি করা, চেকিং করা, আয়রন করা, প্যাকেট করা, সিলি করা এবং বিক্রি করা সম্পূর্ণ প্রসেসিংটা আমাদের এখান থেকে হয়।
যেহেতু সব প্রসেসিং আপনারা করেন সেহেতু তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন, আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট, হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে কম না পাইলে তো তারা নেবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের পাঞ্জাবি প্রতিনিয়তই আমরা 35 বছর যাবত আমরা পাইকারি বিক্রি করি।
35 বছর।
হ্যাঁ হ্যাঁ, 35 বছর পাঞ্জাবি বিক্রি করি, আমরা হোলসেলই বিক্রি করি। এই বছরই আমরা মনে হচ্ছে যে আমরা একটু অনলাইনে যাই, যেহেতু মানুষ অনলাইন ভিত্তিক এখন সবাই ভিডিও দেখে, সবাই ইউটিউব দেখে, ফেসবুক দেখে, তা আমাদেরও চিন্তা হলো আমরা একটু ইউটিউবে ফেসবুকে যাই, আমাদেরও মালের বিক্রির পরিধি আরও বাড়াই।
হ্যাঁ হ্যাঁ, আমার যেসব ফেসবুক ইউটিউব ভিউয়ার্স আছে অনেকে বলতেছে ঈদের পাঞ্জাবির একটা ভিডিও দিতে, সেই জন্য আপনার কাছে আজকে আসছি ভাই।
হুম হুম হ্যাঁ, আমি ঈদের পাঞ্জাবি দিন আপনি।
আপনি একদম রিজনেবল প্রাইস আর অনেক ভালো কালেকশন দেখাবেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে বেকার ভাইদের নিয়েও একটু কথা বলেন কিছু।
হ্যাঁ হ্যাঁ, বেকার ভাইরে যারা আছেন 400 টাকার থেকে নিয়ে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে এখানে। এই যে বিভিন্ন দেখেন আপনি যত উপরে দেখেন পাঞ্জাবি এগুলো, এই যে এগুলো সব ইন্ডিয়ান পাঞ্জাবি, কাতান পাঞ্জাবি, ঠিক আছে?
দেখেন কাতান পাঞ্জাবি, হ্যাঁ এই দেখেন এগুলো পেটি পেটি থাকে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব কাতান পাঞ্জাবি, এগুলো বিয়ের পাঞ্জাবি। হ্যাঁ, এরকম পেটি পেটি পাঞ্জাবি থাকে, ছটা ছটা করে থাকে এরকম পাঞ্জাবি, বিভিন্ন পাঞ্জাবি দেখেন।
কালার থাকে বিভিন্ন কালারে, দেখেন
হ্যাঁ, একটা দোকানে তো আর একটা আইটেম থাকে না, তাদের 400 টাকার থেকে 5000 পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি থাকে।
বিভিন্ন আইটেমের থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন, এই দেখেন একদম ভর্তি ভর্তি কালেকশন আছে দেখেন ভাইদের কাছে। এখান থেকে আপনারা একদম কম দামে নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে ডল দেখছেন, এই যে ডলের মধ্যে আপনার যে পাঞ্জাবি লাগানো থাকে, এই পাঞ্জাবি আপনারা নিতে পারবেন। এগুলো শু করা আছে। যদি মনে
ভাই আপনার দোকানটার সহজ লোকেশনটা বলে দেন তো।
আমাদের এখানে লোকেশন হচ্ছে সদরঘাট ট্রাফিক মোড়ে আসবেন। সদরঘাট ট্রাফিক মোড়ে আইসা কলেজিয়েট স্কুলের দক্ষিণ পাশে বাটা এবং পূবালী ব্যাংকের মাঝখানে তিনতলা হাজি রওশন মার্কেটে আপনি রাস্তায় দাঁড়িয়ে উপরের দিকে তাকাইলেই দেখতে পারবেন হাজি রওশন মার্কেট তিনতলা আলসাবা ফ্যাশন, জেলির পাঞ্জাবি বিভিন্নভাবে লাইটিং করা আছে।
বিশাল বড় একটা ব্যানার আছে।
হ্যাঁ, আপনি ট্রাফিক মোড়ে আইসা আপনি নামবেন, নামার পরেই আপনি দেখতে পারবেন আমাদের শোরুম, বড় আকারের শোরুম।
আচ্ছা
তিনতলার দিকে তাকাইলেই আপনি দেখবেন, আপনাকেই ফোন করতে হবে না, আপনি এখানে এসে দেখতে পারবেন। তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আমাদের ফোন করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। এবং কেউ যদি কারখানা থেকে আপনার মাল সংগ্রহ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে প্রয়োজন আমরা কারখানা থেকেও পাঞ্জাবি বিক্রি করার ব্যবস্থা আছে, ওখানে আপনি রিল্যাক্স করার ব্যবস্থা আছে, ওখানে বসার ব্যবস্থা আছে।
রিসিভ করে নেবে।
কেউ যদি ক্লান্ত হয়ে যান, সেখানে শুয়া বৈশা আরাম করেও মাল পাঞ্জাবি করে করতে পারবেন।
ওকে ভাই চলেন তো আমাদের কয়েকটা কালেকশন দেখেন। কত?
450 টাকা।
অনলি 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
এগুলো কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা তিনটা চারটা কালার আছে। এটা হচ্ছে 650 টাকা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাপড় সর্বনিম্ন 1000 উপর বিক্রি হয় পাইকারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার 650 টাকায় দিচ্ছি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনি 780 টাকা, 780 টাকা।
780 টাকা সেই কালেকশন দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 1350 টাকা।
সিকোয়েন্সের। হ্যাঁ বর্তমান ভাইরাল একটা কালেকশন ভাই এটা।
হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে 1350। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1050 টাকা।
ওয়াও, সেই কালেকশন তো এগুলো
এরকম অনেক পাঞ্জাবি আছে। এটা 1150 টাকা,
1150 টাকা।
1550।
দেখেন,
আপনার স্কিন করা আছে, হাতের কাজ করা আছে এবং হাতের সিলি করা আছে, এবং প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে এরকম টিকিটের সাথে আপনার পকেটও টিকিট আছে আমাদের পাঞ্জাবিতে।
আচ্ছা, সিলি করা আছে
দেখেন আমাদের,
পকেট। হ্যাঁ, আপনাদের তো কারখানায় দেখলাম একদম নিখুঁতভাবে সবকিছু তৈরি করেন,
হ্যাঁ এই যে প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের পকেটে টিকিট লাগানো আছে, এটা ব্র্যান্ডের টিকিট।
টিকিট লাগাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পকেটের টিকিট, আবার যে কাঁধে টিকিট লাগানো আছে, আবার আপনি এরকম কার্ডও দেওয়া আছে, আবার এটার সাথে ম্যাচিং করা আপনার বক্স দেওয়া আছে, এই ঠিক একই কালারের বক্স দেওয়া আছে।
কলারে, আচ্ছা আচ্ছা, কার্ডও দেওয়া আছে, বক্স আছে। হ্যাঁ, একই কালারের বক্স দেওয়া আছে।
এই যে বক্স,
এই দেখেন বক্সের,
এই যে একই কালারের বক্স, হ্যাঁ এই যে, হ্যাঁ
এই দেখেন এবার বক্স হবে। হ্যাঁ, পাঞ্জাবির সাথে এই দেখেন বক্স পাবে এগুলো। দেখেন প্রতিটা পাঞ্জাবির সাথে এরকম বক্স পাবেন।
হ্যাঁ এই যে বক্স, বক্সের সাথে মিল করা আপনার এই যে আপনার টিকিটের সাথে আপনার কার্ড সব একই রকম কালার।
দেখেন টিকিট। আচ্ছা আচ্ছা, দেখেন
সুতরাং আপনারা যে কোনো পাঞ্জাবি নিতে পারবেন এখানে। আপনি সবগুলো পাঞ্জাবি আমাদের ভালো করে নিখুঁতভাবে চেক করা।
এটা তো অনেক সুন্দর কালেকশন তো ভাই, কাপড় কোয়ালিটি তো অনেক হাই কোয়ালিটি এগুলো।
হুম হুম হ্যাঁ, এটাও ইন্ডিয়ান পাঞ্জাবি, এটার দাম আছে 1450 টাকা।
হ্যাঁ, এটা কত? এটা 1450 টাকা।
হ্যাঁ, আর আপনার 400 500 ওগুলো আছে আমাদের এখানে। আপনি বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে, যে যেরকম চাই।
দেখেন
এগুলো হচ্ছে কোয়ালিটি পাঞ্জাবির মধ্যে, মিডিয়াম কোয়ালিটি, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটির মধ্যে।
একদম কোয়ালিটি হবে। হ্যাঁ, কাপড় কি এগুলোর?
এগুলো লিলিয়ান, এক্সক্লুসিভ, তারপরে সেমিকোলন, সাইক্লোন, বিভিন্ন রকম পাঞ্জাবি এক একটা না।
বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে এগুলো তো 2-3 হাজার টাকার উপরে বিক্রি হয়।
হ্যাঁ, এক একটা শোরুমে এগুলো 3500, 4000, 5000 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আর এই যে একটু কমের রেঞ্জের মধ্যে নিলে এখানে পাঞ্জাবি আছে, এগুলো আছে মনে করেন 500, 600, 400, 450, 600, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে আপনারা।
কমের ভিতর 400 500 এভাবে আছে। হ্যাঁ, আচ্ছা, এমব্রয়ডারি করা, একদম সুন্দর একটা কালেকশন দেখেন,
এর মধ্যে স্কিন করে এমব্রয়ডারি করা, হ্যাঁ হ্যাঁ ইন্ডিকা স্কিন করে এমব্রয়ডারি করা, পাতলা কাপড়, একবার মিহিন, গরমের মধ্যে আরামদায়ক কাপড়।
আরামদায়ক হবে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
সবচেয়ে বড় কথা হলে এখানে অনেক রকম পাঞ্জাবি আছে, অনেক রকম কাপড় আছে, অনেক রকম এমব্রয়ডারি আছে।
অনেক রকম
যার যেরকম প্রয়োজন সে সেরকম পয়সা নিয়ে বিক্রি করবে।
নিতে পারবে। আচ্ছা
যেহেতু আমরা পাইকারি সেল করার জন্য এটা রাখছি, পাইকারি সেল করতে তো আমাদের অনেক রকম পাঞ্জাবি তৈরি করতে হয়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
সিনথেটিক আছে, কটন আছে, ইউনিটিক আছে, এনডি আছে, রাজশাহী সিল্ক আছে, মুগা আছে, এখানে চাইনিজ, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি বিভিন্ন রকম কাপড়ের পাঞ্জাবি আছে।
সব ধরনের কালেকশন। আচ্ছা আচ্ছা,
এবং 400 টাকার থেকে নিয়ে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি আমরা বিক্রি করে থাকি।
ওকে,
এখন পাইকার ভাইয়েরা যারা আছেন তারা আগামী রমজান উপলক্ষে আমাদের এখানে 400 থেকে 700 আইটেমের পাঞ্জাবি আছে এবং 400 থেকে 5000 টাকা পর্যন্ত রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম পাঞ্জাবি আছে, আপনারা নিতে পারবেন।
পাঞ্জাবি আছে। ভাই আর একটা কথা ভাই, সব সময় তো ঈদের সময় দাম বাড়ে যায়, এখন যদি পাঞ্জাবির কালেকশনগুলো সংগ্রহ করে কম পাবে না?
আমাদের পাঞ্জাবি কম দাম নাই, আমরা একই রেটে পাঞ্জাবি বিক্রি করি, একই রেটে।
একই রেটে, এখন যে দাম আছে ঈদের সময় সেই দাম থাকবে।
হ্যাঁ একই রেটে। যে আমাদের পাঞ্জাবিরা যখন বিক্রি তৈরি হয় তখনই আমাদের এখানে একটা সেল টিকিট হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, এখন পাঞ্জাবি যদি আমি বানায় বিক্রি করতে যাই, পার পিস পাঞ্জাবিতে 100-150 টাকা কস্টিং বেড়ে যাবে।
সেন্টিগ্রেড হয়ে যায়, কস্টিং বেড়ে যাবে
কিন্তু আমরা পাঞ্জাবি সারা বছর বানাই, সম্পূর্ণ রমজান হিসেবে আমরা বিক্রি করি রমজান ঈদে।
সারা বছর। ও, তাহলে তো আপনারা একদম কম দামে দেন।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রতিটা পাঞ্জাবি আমরা এখন বানাইলে যে পাঞ্জাবি পর্থা পড়বে তার থেকে আমাদের 100 টাকা আগের থেকে এখন এখানে কম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর একটা কালেকশন,
আর এখন দাম বাড়ছে এই জন্য যে আমরা রেট বাড়াবো তা না, ঠিক আছে।
তা না
আগের যে দাম আছে, আমাদের একটা পাঞ্জাবি তৈরি হলে সাথে সাথে এই কার্ডের মধ্যে কত টাকায় পাঞ্জাবিটা বিক্রি হবে সেটা লেখা থাকে।
লেখা থাকে।
হ্যাঁ, এই রেটের বাইরে কেউ বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সুতরাং এই যে আমরা মনে হয়েছে যে সিজন আসছে আমরা 100 টাকা বাড়ায় দেবো, এটা কোনো সুযোগ নাই না।
সুযোগ নেই,
এই যে যে দামে পড়তে হয়েছে তার থেকে আমরা সামান্য লাভ রেখে এখানে আমাদের বিক্রি রেটটা লেখা আছে।
বিক্রি রেট দেখবে।
আর আপনি যে কোনো লোক আইসা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা দেখাই দেন তো, ভালোভাবে দেখাই দেন তো এই পাঞ্জাবিটা। এই দেখেন একটা কালেকশন, ওয়াও, সেই তো। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 1250 টাকা।
1250। দেখেন একদম আনকমন আনকমন কালেকশন করেন তো আপনি একদম।
550, 550, 750।
750, এগুলো হাজারের উপর নর্মালি বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন এখানে আপনি ইন্ডিয়ান পাঞ্জাবি অনলি 1450 টাকার মধ্যে।
দেখেন এগুলো ইন্ডিয়ান কালেকশন দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি কালেকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ, করে দে সোয়ালি কম দে,
হ্যাঁ ভাই, আপনারা বিক্রি করেন। এই দেখেন সেই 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 কালেকশন
550 টাকা।
550।
হ্যাঁ, এবার 400 টাকা রেটের মাল দেখাচ্ছি আপনার কোনো।
দেখেন 400। দেখেন বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে এ বাসায়, অনেক অনেক কালেকশন আছে।
এই যে এ হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এই যে 400 টাকা, এগুলো সব 400 টাকা।
ওয়াও,
তাহলে যারা আমাদের পাইকারি ভাইরা শুনতেছেন যে 400 টাকা থেকে, তো 400 টাকার পাঞ্জাবিতে একটাও দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 400 টাকার অনেক আইটেম আছে। আপনার এখানে আসলে এখানে যতগুলো আইটেম আছে সবগুলো 400, 450, 500-র মধ্যে।
অনেকগুলো দেখা যায় তো 400 টাকার, 500-র ভিতর। হ্যাঁ, তাহলে তো বেকার বেড়া অল্প বুঝলে ব্যবসাটা করতে পারবে
হ্যাঁ, এই যে আমরা কয়েকটা, হ্যাঁ এই যে আমরা কতগুলো দেখাইলাম 400, 450, 500-র মধ্যে কয়েকটা দেখাই দিলাম।
500-র ভিতর। আচ্ছা,
হ্যাঁ, এইগুলোই 400, 450, 500 এর মধ্যে আছে, ঠিক আছে।
এই দেখেন কালেকশন
তো এখন সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। আপনারা কাছে আসলে এখানে শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দ মতো 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি নিজেরা চয়েস করে কিনতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন কালেকশন
এই যে 450 টাকা।
450 টাকা।
জি হ্যাঁ, এই যে আপনি 40 থেকে 44, 46 পর্যন্ত আছে।
প্রতিটা সাইজ আছে কত থেকে শুরু আপনাদের? 46 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন সাইজের কালেকশন আছে দেখেন। এই দেখেন এটা 450।
এটা 450। জি, এটা
ঈদের সময় এগুলো দোকানে রাখলে বিক্রি হয় ভাই, এগুলো
1200, 1400, 1600 টাকা বিক্রি করে দোকানে।
বিভিন্ন বিক্রি করতে পারবে।
এই যে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা দেখেন, দেখেন।
তো এইরকম পাঞ্জাবি আপনারা সংগ্রহ করতে যদি চান 400 টাকার থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের পাঞ্জাবি আমাদের শোরুমে আছে।
আচ্ছা,
আপনারা আসবেন, বসবেন, রিল্যাক্সে মাল প্রয়োজন দেখবেন, হ্যাঁ, ঠান্ডা মাথায় মাল পছন্দ করে নিয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের পাঞ্জাবি বিক্রি হচ্ছে। আপনারাও যদি সংগ্রহ করতে চান অতি শীঘ্রই আসবেন।
এগুলো আছে শেরওয়ানি, ঈদের, হ্যাঁ বিয়ের জন্য যারা শেরওয়ানি সংগ্রহ করতে চান, এই যে বিভিন্ন রকম কাজের শেরওয়ানি আছে।
শেরওয়ানি।
এই যে এখানে শেরওয়ানি, এই যে এটা হচ্ছে আমাদের বিয়ের কালেকশন আর কি, যারা বিয়ের জন্য পাঞ্জাবি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, বিভিন্ন রকম। আচ্ছা, বিয়ে শেরওয়ানি। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ট্রাউজার এবং পাজামা।
ট্রাউজার পায়জামার কালেকশন কত থেকে শুরু আপনাদের?
হ্যাঁ আপনাদের এটা ট্রাউজার হচ্ছে আপনার 350 টাকার থেকে 650 টাকা পর্যন্ত ট্রাউজার আছে।
650 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ এগুলো সব দামি দামি এক্সক্লুসিভ ট্রাউজার এগুলো।
এক্সক্লুসিভ। হ্যাঁ,
হ্যাঁ এগুলো সব এক্সক্লুসিভ, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় দোকানদাররা বিক্রি করে এগুলো।
আচ্ছা, কালারিং আছে। হ্যাঁ, বিভিন্ন কালার আছে,
কালারিংও আছে, এই যে আমি কালারিং খুলে যে দেখাচ্ছি
দেখেন বিভিন্ন কালারের আছে।
পকেট।
ফ্যাশন। হ্যাঁ, এই দেখেন
হুম হুম
জিপার সিস্টেম,
জিপার সিস্টেম।
হ্যাঁ জিপার সিস্টেম।
এগুলোকে ট্রাউজার। হ্যাঁ,
হুম
এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ স্প্রিং করে, এই যে কাপড়টা, এই যে স্প্রিং, এটা সফট কাপড়, এই যে এগুলো বড় হয়, স্প্রিং করে কাপড়গুলো।
এগুলো তো অনেক টাকা বিক্রি হয় দেখেন। স্প্রিং, হ্যাঁ, সফটের ভিতর। আচ্ছা, এই দেখেন কি সুন্দর কালার, বিভিন্ন কালারের আছে।
কালার বিভিন্ন কালার আছে। হ্যাঁ
দেখেন মাত্র 600 টাকা এগুলো দেখেন।
সাদা এক্সক্লুসিভ দেখাইছি তো, এটা সাদা দেখো,
এই দেখেন এই কালারটা একটু দেখা যান তো, এই দেখেন সুন্দর
সাদা কোয়ালিটি মালটা লাস্টে করলাম, ওটা কোথায়?
5 পকেট,
একটা কালেকশন। এটা কত?
550।
450 টাকা। দেখেন এগুলো একদম সুন্দর একটা কালেকশন। দেখেন ন্যারো ট্রাউজার।
হ্যাঁ এই যে দেখেন আমাদের পাঞ্জাবি,
ও ভাই, এগুলো রমজান ঈদে ভাই অনেক চলে এগুলো।
হ্যাঁ এই যে এখানে এক্সক্লুসিভ, এই যে এখানে পকেট আছে।
এক্সক্লুসিভ পকেট আছে।
হ্যাঁ এখানে আবার এই যে মোবাইল রাখার জন্য এখানে একটা মোবাইলের পকেটও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আমাদের এক্সেপশনাল একটা ব্যাপার, যে অনেকে এখন বর্তমান যুগে মোবাইল রাখে, মোবাইলের পকেট আছে, উপরে পকেট আছে, বুঝছেন?
এক্সেপশনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকপ্যাকটা দেখা দেন তো,
এই যে আমাদের এখানে, হ্যাঁ এই যে জেলিট, এই যে আলসাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি, এই যে ব্যাক সাইডে কভার আছে, এই যে দেখেন, এই যে মনোগ্রাম আছে, এখানে নকল করার কোনো সুযোগ নেই।
কভার আছে দেখেন। এটা কত?
এটার দাম হচ্ছে 550 টাকা।
550।
হ্যাঁ এটার দাম হচ্ছে 450 টাকা।
আর এটা
হ্যাঁ এই ধরনের কোয়ালিটি অনেক আছে, 350 টাকার থেকে নিয়ে 700 টাকা পর্যন্ত, 650 টাকা পর্যন্ত বিভিন্ন রকম ট্রাউজার আছে।
450 টাকা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ,
যার যেরকম দরকার সে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা আগে আসবেন তারা ভালো ভালো জিনিস আগেই সংগ্রহ করতে পারবেন।
ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা একবার বলে দেন।
হ্যাঁ সবাই আপনারা চা খাবেন, আপনারা আসবেন, চা না, চার সাথে আরও যদি যত কিছু খাওয়ার প্রয়োজন হয় আপনারা আসবেন, পাঞ্জাবি নেন না নেন একটু নজর দেওয়া যাবেন, এখানে আসবেন, আমাদের সাথে একটু আপ্যায়ন করবেন, কুশল বিনিময় করবেন, পছন্দ হলে নেবেন, না নিলে চলে যাবেন, সমস্যা নেই।
আর ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে আসার জন্য সহজ ঠিকানা, আপনি সদরঘাট ট্রাফিক মোড় এসে কলেজেট স্কুলের দক্ষিণ পাশে এবং বাটা এবং পূবালী ব্যাংকের মাঝখানে,
মাঝখানে
হ্যাঁ মাঝখানে হাজি রোশন ভিলা তিনতলা।
তিনতলা।
আপনি ট্রাফিক মোড়ে আইসা উপরের দিকে তাকাইলে, সোজাসুজি উপরের দিকে তাকাইলে তিনতলা দেখবেন বড় একটা শোরুম গ্লাস করা আছে।